নমস্কার বন্ধুরা, আমি সরমা, দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে আজকের ঘরোয়া রেসিপি ডালের বড়া দিয়ে চাল কুমড়োর শুক্তো। পরিমাণ মতো ছোলার ডাল পাঁচ ছ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। ডালটার সাথে হাফ ইঞ্চি আদা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ, মৌরি নিয়ে নিয়েছি। ডালটা ভালো করে, ডাল বাটাটা ভালো করে ফেটিয়ে রেখেছি। একটা ছোট চাল কুমড়ো এইভাবে ছোট ছোট করে চৌকো করে কেটে রেখেছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার ডালের বড়াগুলো ছোট ছোট করে দিয়ে দেব। ডাল বাটাটা ছোট ছোট করে বড়ার আকারে ছেড়ে দিয়েছি। এবার এপিঠ ওপিঠ ভালো করে ভেজে নেব। বড়াগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এক্ষেত্রে একটা কথা বলি, এখানে ছোলার ডালের পরিবর্তে মটর ডাল দিয়েও করা যেতে পারে। এই তেলের মধ্যেই রাঁধুনি, পরিমাণ মতো রাঁধুনি আর তেজপাতা দিয়ে দিয়েছি। রাঁধুনি রাঁধুনি ভাজার সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার চাল কুমড়োগুলো দিয়ে দেবো। কেটে রাখা চাল কুমড়োগুলো দিয়ে দিয়েছি। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে চাল কুমড়োগুলো ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে চার মিনিট ভাজার পর চাল কুমড়োগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। গরম জল দিয়ে দিলাম। ছোটো বাটির এক বাটি গরম জল দিয়ে দিলাম। আর একটু গরম জল লাগবে, দিয়ে দিলাম। গরম জল দিয়ে দিলে তাড়াতাড়ি হয়েও যায়, টেস্টটাও ভালো হয়। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবো যতক্ষণ না পর্যন্ত চাল কুমড়োগুলো সিদ্ধ হচ্ছে। কেউ যদি মনে করো এই সময় একটু ঢাকা দিয়ে দেবে, তাহলে ঢাকা দিয়ে দিতে পারো। গ্যাসের ফ্লেমটা কমিয়ে পাঁচ মিনিট ঢেকে রেখেছিলাম। এবার ঢাকনাটা খুলে দেবো। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দিয়েছি। চাল কুমড়োগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, মানে নরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। নিরামিষ রান্না একটু চিনি দিতেই হয়, আর শুক্তো। এক ইঞ্চি আদা আমি গ্রেটার দিয়ে গ্রেট করে রেখেছিলাম, এই আদা বাটাটা দিয়ে দিলাম। এবার আমি ভাজা ডালের বড়াগুলো দিয়ে দেবো। আমি একদম হালকাভাবে করছি।
যদি কেউ মনে করো এর মধ্যে দুধ দেবে, দুধ দিতে পারো, পোস্ত বাটা, সর্ষে বাটা দিতে পারো, তাহলে আরও সুন্দর হবে, আরও ভালো হবে, টেস্টি হবে খেতে। এক্ষেত্রে আমি সেগুলো দিচ্ছি না। সর্ষে বাটা এগুলো দিলে একটু রিচ হয়ে যায়। এবার চায়ের চামচে দু চামচ ময়দা অল্প পরিমাণ জল দিয়ে গুলে রেখেছি, সেই ময়দা গোলার জলটা দিয়ে দেবো। দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে আজকের ঘরোয়া রেসিপি ডালের বড়া দিয়ে চাল কুমড়োর শুক্তো। আশা করি বন্ধুরা তোমাদের সকলের খুবই ভালো লাগলো। এইভাবে অবশ্যই বাড়িতে রেসিপিটা ট্রাই করবে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দু মিনিট নাড়াচাড়া করলাম, শুক্তো রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আশা করি বন্ধুরা তোমাদের সকলেরই এই রেসিপিটা খুব ভালো লেগেছে, বাড়িতে অবশ্যই ট্রাই করবে। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, অবশ্যই আমাদের পাশে থাকবে, ভালো থাকবে। আবার কোনো একদিন নতুন কোনো ঘরোয়া রেসিপি নিয়ে উপস্থিত হব তোমাদের সামনে। ততক্ষণ পর্যন্ত টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।